হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আজ নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রুই মাছের ঝাল করব, সেই জন্য আমি বাড়িতে সর্ষে বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তা মশলার জন্য নিয়ে নেবো সর্ষে, আর নেব পরিমাণ মতো নুন, নুনটাও পরিমাণ মতো নিতে হবে। আর নিয়ে নেব হলুদ আর লঙ্কার গুঁড়ো। এর আর কিছু মশলা লাগে না। হলুদ নিয়ে নেব 3 চামচের মতো, আর লঙ্কার গুঁড়ো তোমরা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী নেবে, বেশিও না কমও না। একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। মাছগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, কিছুটা তুলে নিয়েছি, আর এখানে বাদবাকিটা ভেজে তুলে নেবো। মাছটা লাল লাল করে ভাজলে তাহলে ঝালটা বেশ ভালো লাগে। আর ফোড়নে দিতে হবে কালো জিরে। চলো মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই। মাছগুলো সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেবো।
12টা 20 বাজে, আমার একটা ভিডিও বানিয়ে তারপরে কল করবো।
আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর মশলাটা গুলে নেবো আর পেঁয়াজটা দিয়ে দেবো। ফোড়নটা দেওয়ার পর ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আবার বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেবো। ভেজে তারপর মশলাটা দিয়ে দেবো। এখানে মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু একটু করে জল দেবো আর কষিয়ে নেবো। তাহলে আপনারা ঝাল বানিয়ে খাবেন, খেতে ভালো লাগে। রুই মাছের যখন মনে করেন ঝোল খেতে ইচ্ছে করছে না, এরকম ঝাল বানিয়ে খেতে পারেন। এরকম জল নিয়ে নিয়েছি, একটু একটু করে জল দেবো আর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ছে আর কাঁচা মশলাটা দূর হচ্ছে গন্ধ। কাঁচা যে সর্ষে একটা ঝাঁঝ আছে, ওটা যতক্ষণ না দূর হবে ততক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়েই যাব। মাছের ঝাল দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে। মাছের ঝালটা করছি। আর এখানে দেখুন মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে রেখেছি। লাল লাল করে ভেজে ঝাল করলে খেতে ভালো হয়।
ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাছের মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়েও দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেটুকু প্রয়োজন লাগবে সেইটুকু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5-6 মিনিটের জন্য, তাহলেই আমার মাছের ঝাল রেডি হয়ে যাবে। আর চাইলে তোমরা একটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি না চিড়ে দেবো না, খালি করেও দিয়ে দিতে পারো। এবারে আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। দেখো, রোজ দিন ঝোল খেতে ইচ্ছে করলো না, তখন এইরকম মাছের ঝাল করে খেলে দারুণ লাগে। রসুন দিইনি, শুধু পেঁয়াজ দিয়েই হচ্ছে। তা চলো ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে, এবার আমি বাসনে তুলে নেব। দেখো বাসনও নিয়ে নিয়েছি আমি মাছের ঝালটা তুলে নেওয়ার জন্য। দেখো এমনভাবে তোমরা মাছের ঝাল বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। গ্রেভিটা ঠিক এরকম হবে, এরকম গ্রেভিটা রাখবে, খুব বেশি ঝোলও থাকবে না আর খুব বেশি গাঢ়ও হয়ে যাবে না, ঠিক ভালো মতো মিডিয়াম রাখবে। যখন আমাদের মাছের ঝোল খেতে ইচ্ছে করে না তখন এরকম ঝাল বানিয়ে খাই। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যখন মাছের ঝোল খেতে ভালো লাগে না এরকম ঝাল করে খাবেন, দেখবেন ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা বন্ধুরা আর কিছু করিনি, আর একটুখানি শুধু সিদ্ধ ডাল করেছিলাম আর মাছের ঝাল করেছি, ওই দিয়েই দুপুরটা খাওয়া হলো। তা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণে যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।